জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে তোমরা অনেকে গ্রুপ পরিবর্তন করতে চাও, এক্ষেত্রে গ্রুপ পরিবর্তন করার নিয়মটা কি, এক্ষেত্রে অনেক অনেক কনফিউজ। আজকে এই ভিডিওতে আমি সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তির গাইডলাইন প্রকাশ করেছে সেখান থেকে রেফারেন্স এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেখান থেকে রেফারেন্স দিয়ে কথাগুলো বলবো। আমি এই তথ্যগুলো অনেক কষ্ট করে খুঁজে বের করেছি, অনেকবার এই বিজ্ঞপ্তিগুলো পুরো বিজ্ঞপ্তি পড়েছি, কারণ অনেকেই আমাকে মেসেজ করছিলা, কমেন্ট করছিলা ভর্তির পুরো বিজ্ঞপ্তি দেখছো যে বিশাল পেজের, আবার ভর্তির পুরো গাইডলাইন সেটা অনেক বড় পেজের। তো এগুলো আমি সব পড়ে যে তথ্যগুলো পেয়েছি সেগুলো তোমাদেরকে বলবো। আশা করি তোমরা ব্যাপারটা স্পষ্ট হবা। আর যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে করে রাখো এবং লাইক দিয়ে রাখো, এতগুলো তথ্য তোমাদেরকে দিচ্ছি, সামনে আরও অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন পাবা। আর তোমাদের এই তথ্য দেখার পর যদি কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকে কমেন্ট জানাতে পারো, বাট আমরা চেষ্টা করবো সেটা নিয়ে পরে কথা বলার। অফকোর্স সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবা, কারণ এখানে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে তথ্য, সামনে তোমাদের ভর্তি পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কখন পরীক্ষা হচ্ছে, কখন টেস্ট পরীক্ষা, কখন রুটিন দিচ্ছে, যা আছে সবই পাবা এখানে পাবা। আমরা এখন এখান থেকে নিয়মিত এই চ্যানেল থেকে কাজ করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গ্রুপ পরিবর্তন হওয়ার নিয়ম নিয়ে আমরা আমাদের একটা আর্টিকেল পাবলিশ করেছি। এই আর্টিকেল আমি এখানে যা যা বলবো সেটাই আর্টিকেলের থ্রুতে আমরা লিখে রেখেছি। দেন তুমি চাইলে এই জিনিসগুলো সরাসরি দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে গ্রুপ পরিবর্তন করার বিষয়টা দেখে নিতে পারবা। সো প্রথমত তোমরা আগে বলছো যে গ্রুপ পরিবর্তন করে পরীক্ষা দিবে কিনা। এখানে একটা প্রশ্ন কমন যে গ্রুপ পরিবর্তন করতে চাই কোন বিষয়ে পরীক্ষা দিব। এক্ষেত্রে গ্রুপ পরিবর্তন করতে চাই আমি অনেককে ভুলভাল ইনফরমেশন দিছি, কারণ আমিও ব্যাপারটা নিয়ে অনেক কনফিউজ ছিলাম এবং এটা নিয়ে আসলে কোনো ক্রিয়েটাররাও ভালোভাবে কনফিউজ এবং তারা ভালোভাবে জানাচ্ছে না। বাট অবশেষে কোন বিষয়ে পরীক্ষা দিবা, সাপোজ তুমি বিজ্ঞানের স্টুডেন্ট, তুমি যেতে চাও বাংলায় অথবা মানবিকে অথবা ব্যবসা কোনো সাবজেক্টে, তুমি কোন বিষয়ে পরীক্ষা দিবা? তুমি কি বিজ্ঞান মানবিকে দিবা? যখন তুমি যখন অ্যাপ্লাই করতেছো এখানে দেখতে পাচ্ছ তুমি অলরেডি বিজ্ঞানের, সো বিজ্ঞানের তুমি কিন্তু সায়েন্সের বিষয়গুলোতে অ্যাপ্লাই করতে পারো, কমার্সের বিষয়ে অ্যাপ্লাই করতে পারো, মানবিকের বিষয়গুলো অ্যাপ্লাই করতে পারো। এখন তুমি এখানে কোন সাবজেক্টগুলো, এখানে তুমি তো যখন সাবজেক্ট লিস্ট যখন তুমি রেডি করতেছো তখন কিন্তু তুমি অনেকগুলো সাবজেক্ট এখানে ঢুকাইতে পারতেছো। যেমন আমি যদি তোমাকে একটু দেখাই, ধরো তুমি বরিশালে অ্যাপ্লাই করবা কোনো একটা কলেজে, ধরো না বরিশাল এখানে বর্জমোহনে করলা, এখানে অনেকগুলো, এখানে তুমি চাইলে কেমিস্ট্রিতে অ্যাপ্লাই করতে পারো, আবার তুমি চাইলে বাংলায় অ্যাপ্লাই করতে পারো, আবার তুমি চাইলে ইকোনমিক্সে অ্যাপ্লাই করতে পারো, আবার তুমি চাইলে মার্কেটিংও অ্যাপ্লাই করতে পারো। এখন এই চারটা সাবজেক্ট কিন্তু চারটা গ্রুপের। এই কেমিস্ট্রি হচ্ছে তোমার বিজ্ঞানের, বাংলা, ইকোনমিক্স এগুলো কিন্তু নর্মালি মানবিকের সাবজেক্ট, আবার এই যে মার্কেটিং সেটা কিন্তু আবার কমার্সের সাবজেক্ট। সো তুমি অ্যাপ্লাই করার সময় কিন্তু সবগুলো করতে পারো, তাহলে পরীক্ষা দিবা কোথায়? যদি এমনটা হইতো যে আমি কেমিস্ট্রি, আমি বিজ্ঞানের স্টুডেন্ট, আমি শুধুমাত্র কেমিস্ট্রিতে অ্যাপ্লাই করতে পারছি অথবা আমি ফিজিক্স অ্যাপ্লাই করতে পারছি, তাহলে ব্যাপারটা অন্যরকম ছিল। কিন্তু তুমি যেহেতু একাধিক সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারছো, অফকোর্স তোমাকে এখানে তো সব সাবজেক্টে পরীক্ষা দিতে হবে না। তুমি সায়েন্সের সাবজেক্টে পরীক্ষা দিবা, আবার মানবিকে দিবা, আবার ব্যবসা দিবা, তা হবে না, তোমাকে পরীক্ষা একটা জায়গায় দিতে হবে। এবং এই পয়েন্টে তারা যে কথাটা বলেছে ভর্তির বিজ্ঞপ্তিতে, আমি এখানে রেফারেন্সটা লিখে দিয়েছি।
রেফারেন্সটা তোমরা পেয়ে যাবা, সেটা হচ্ছে এক নম্বর পয়েন্টে ঘ নম্বর অনুশীলনীতে, এটা হচ্ছে এক নম্বর পয়েন্টে ঘ নম্বর। তো এখানে যদি সার্কুলার দেখি, আমি সার্কুলার লিঙ্কটা একদম ভিডিও ডিসক্রিপশন এখানে এখানে দিয়ে রেখেছি, লিঙ্কে পাবা যে ভর্তির বিজ্ঞপ্তি এবং ভর্তির গাইডলাইন, রেফারেন্স দুটো আমি দিয়ে রেখেছি। এখানে ক্লিক করলে সরাসরি তুমি দেখতে পারবা। সেখানে সার্কুলারে একদম দেখতে পাচ্ছ এই যে এক নম্বর পয়েন্ট, যেটাকে বলে প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা। এখানে তুমি নিচের দিকে আসলে গ এবং ঘ, ঘ নম্বরে তুমি দেখতে পারবা। এখানে তারা কি বলেছে একটু খেয়াল করে দেখো, যে আবেদনকারী মানে তুমি উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় যে শাখা থেকে উত্তীর্ণ হয়েছ তাকে সেই শাখার জন্য নির্ধারিত প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গার্হস্থ্য অর্থনীতি শাখা থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের মানবিক শাখা আবেদনের ফর্ম পূরণ করতে হবে। যদি আরও ভালো করে বুঝিয়ে বলি, তুমি উচ্চ মাধ্যমিকের যে শাখায় পড়েছিলা এটা কিন্তু শেষ নেই, এরপর আরও একটা পয়েন্ট আছে যেটা তোমাকে মূল কাজ, যেখানে গ্রুপটা পরিবর্তন করতে হবে। এটা জাস্ট প্রাথমিক আবেদন, অলরেডি যারা এই আবেদনটা করতেছো, সো তুমি নর্মালি তুমি এখানে যে যে সাবজেক্টে পড়তে চাও সেই সেই সাবজেক্ট তুমি এখান থেকে নিতে পারবা, সেটা সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক, যা হবে তুমি এখানে নিয়ে নিবা, যোগ করে নিয়ে নিবা, করে তুমি তোমার আবেদন করে ফেলবা। এবং তোমার ভর্তি পরীক্ষার ব্যাপার তারা যেটা বলেছে যে আবেদনকারী নর্মালি কোনো এখানে পরিবর্তন করতে পারবে না, সে উচ্চ মাধ্যমিক যে শাখা থেকে উত্তীর্ণ হয়েছে, মানে তুমি যে শাখা থেকে পাশ করেছো সেই শাখায় নির্ধারিত প্রাথমিক আবেদন করতে হবে। সো তোমাকে প্রাথমিক আবেদনটা সেই শাখা থেকেই করতে হবে। তুমি বিজ্ঞান, তুমি বিজ্ঞান থেকে আবেদন করবা, তুমি মানবিক, মানবিক থেকে আবেদন করবা, তুমি ব্যবসা, ব্যবসা থেকে আবেদন করবা। I mean পুরো আবেদন তোমাকে প্রাথমিক থেকেই করতে হবে, মানে তুমি যে বর্তমান যে পর্যায়ে আছো সেখান থেকে করতে হবে। তুমি ভবিষ্যতে কোথায় যাবা সেটা তোমার উপর ডিপেন্ড করে না, তুমি আবেদন করতে পারো। তুমি চাইলে এখানে সাবজেক্ট চয়েস করতে পারো, সাবজেক্ট চয়েস করলা এবং একটা কলেজের অধীনে, যেমন আমি এখানে বরিশাল বিএম কলেজের অধীনে আমি এতগুলো সাবজেক্ট চয়েস করলাম, দেন আমি এবার আবেদন করলাম, এখন আমার ভর্তি পরীক্ষা হবে। এখন এই পয়েন্টে আমরা কথা বলছিলাম যে ভর্তি পরীক্ষা তাহলে কোথায় হবে। সো তোমরা বিষয়টা বুঝছো নিশ্চয়ই যে ভর্তি পরীক্ষা তোমার বর্তমান যে সাবজেক্ট রয়েছে সেখানেই হবে। মানে তুমি যদি বিজ্ঞানে থাকো, তুমি বিজ্ঞানের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তার সাথে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি চারটা পরীক্ষা দিবা, বায়োলজি, হায়ার ম্যাথ, যে কোনো চারটার তিনটা সাবজেক্টে পরীক্ষা দিবা। তুমি যদি কমার্সের হও তাহলে ব্যবসায় নীতি প্রয়োগ, মানে ফিনান্স, ব্যাংকিং, উৎপাদন ব্যবস্থা, ব্যবসা সংগঠন এবং হিসাব বিজ্ঞানের উপর পরীক্ষা হবে। তুমি যদি মানবিক হও তাহলে মানবিকের যে কোনো চারটা সাবজেক্ট, যে চারটা সাবজেক্ট ইতিমধ্যে তুমি পড়েছিলা এইচএসসিতে, ওই সব চারটা সাবজেক্টের উপর প্রিপারেশন নিবা, ওইগুলোর উপরে পরীক্ষা আয়োজন করা হবে। সো আশা করি পুরো ব্যাপারটা তোমরা বুঝতে পারছো যে কাহিনীটা কী এখানে। মানে তোমাকে তোমার সাবজেক্টই পরীক্ষা দিতে হবে, তোমার এখানে দরকার নাই যে তোমাকে তুমি মানবিকে যাবা, ধরো তুমি যাবা অর্থনীতি পড়বা, রাষ্ট্রবিজ্ঞান নিবা, তোমার এইচএসসি রেজাল্ট খারাপ, বিজ্ঞান থেকে মানবিকে আসবা, সো তোমার প্যারা খাওয়ার কিছু নাই। তুমি বিজ্ঞানের সাবজেক্টগুলোর উপরেই তুমি এইচএসসির যে পড়াশোনা করেছো সেই পড়াশোনায় তুমি সেই ভর্তি প্রস্তুতি গাইডগুলো কেন করে তুমি পড়ালেখা শুরু করে দাও। সো আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার। দেন আরও একটা রেফারেন্স তোমাদেরকে আমি দেই, সেটা তোমরা আমার এই পয়েন্টে পাবা। তাহলে গ্রুপ পরিবর্তন করার নিয়মটা কি, সঠিক নিয়মটা কি? এই নিয়মটা আমরা আবার পেয়েছি গাইডলাইনে। গাইডলাইনে যখন আমরা একদম কত নম্বর পয়েন্ট আমরা এখানে মনে নেই, এখানে আমি লিখে দিয়েছি গাইডলাইন নোটিসের নয় নম্বর পয়েন্টে দুই নম্বর শাখায়। তো আমরা যদি নয় নম্বর পয়েন্ট দেখি, এটা কিন্তু গাইডলাইনে যে লেখা আছে ভর্তির নির্দেশিকা, দেখতে পাচ্ছ? এই নির্দেশিকায় গাইডলাইন যদি আমরা একদম নয় নম্বর পয়েন্ট আসি, এটা কত, তিন নম্বর পয়েন্ট, চার পাঁচ ছয় আট গেল নয়, এই যে নয়, মেধা তালিকা ও কোটা মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি। এই পয়েন্টটা আমরা একটু লক্ষ্য করে দেখতে পারবো যে এখানে তারা দুই নম্বর পয়েন্টটা বলেছে বিষয় পরিবর্তনের আবেদন। বিষয় পরিবর্তনের আবেদন অপশনটা একটু খেয়াল করে দেখবা। এখানে তারা বলেছে মেধা তালিকা স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী, মানে মেধা তালিকা স্থানপ্রাপ্ত বলতে অনেকে বুঝতেছো না, তুমি যখন এখানে অ্যাপ্লাই করতেছো, অ্যাপ্লাই করার পরে তোমার কিন্তু তিন মে একটা পরীক্ষা হবে। পরীক্ষাটা কিন্তু তুমি বিজ্ঞান বিষয় দিতেছো বা মানবিক স্টুডেন্টরা মানবিকের বিষয় দিতেছো, ব্যবসায়ী স্টুডেন্টরা ব্যবসায় বিষয় দিতেছো। এই যে পরীক্ষা হবে, সেই পরীক্ষায় তুমি যদি পাশ করো তাহলে তুমি সেই জায়গায় তোমার নাম আসবে কোথা থেকে, যে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত, মানে তুমি মেধা তালিকায় স্থান পাইছো। সেখানে তোমার স্থান যত হোক, মেরিট লিস্ট যত হোক না কেন, সেটা হইতে পারে দুই হাজার, সেটা হইতে পারে তিন হাজার, সেটা হইতে পারে বিশ হাজার, সেটা হইতে পারে দুই লাখ। ধরো না দশ লাখ শিক্ষার্থী অ্যাপ্লাই করছে, পাশ করছে ছয় লাখ, তোমার তোমার মেরিট লিস্ট দুই লাখ, যাই হোক না কেন তুমি যদি মেধা তালিকায় স্থান পাও, স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার বিষয় পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে চূড়ান্ত ভর্তির ফরমের বিষয় পরিবর্তন নির্দিষ্ট করে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে। অর্থাৎ তোমরা যখন আবার মেধা মেধা তালিকা যখন পূরণ করবে তখন তোমাকে একটা চূড়ান্ত ভর্তির একটা ফর্ম দিবে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে বিষয় পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে চূড়ান্ত ভর্তির ফর্মে একটা ফর্ম দিবে চূড়ান্ত ভর্তি, সেই ফর্মে তুমি নির্দিষ্ট করে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে। অর্থাৎ মানে তোমাকে আস্ক করবে যে চূড়ান্ত ভর্তির ফর্মটা তো আমরা এই মুহূর্তে পাচ্ছি না, যার কারণে বলতে পারছি না কী আস্ক করবে, বাট হয়তো বা জিজ্ঞেস করবে যে তুমি গ্রুপ পরিবর্তন করবা কিনা। তুমি যদি ইয়েস দাও তাহলে কিন্তু গ্রুপটা পরিবর্তন হয়ে যাবে এবং সেটাই তারা বলেছে। তবে কোটার মেধা রিলিজ স্লিপে মেধা তালিকায় প্রাপ্তিদের শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন কোনো সুযোগ নেই। এটা আমি এই লাইনটা আমি আসলে অতটা ভালো বুঝি নাই, বাট এই লাইনটা আমি স্কিপ করে যদি এইটুকু বুঝি যে এখানে তোমাদেরকে চূড়ান্ত ভর্তির যে একটা আবেদন ফর্ম তোমাদের পূরণ করতে হবে, সেখানে তারা গ্রুপ পরিবর্তন করার বিষয়টা জানাইয়ে দিবে বা সেখানে তোমার কাছে সেটা নিয়ে আবার কথা হবে, মানে চূড়ান্ত ভর্তি যখন আবেদন হবে, এটা নিয়ে আমি তোমাদেরকে জানাবো। এক্ষেত্রে তোমরা চেষ্টা করবা যে আমাদের সাথে কানেক্টেড থাকার। আমি আপাতত এই দুইটা রেফারেন্স পেয়েছি, একটা হচ্ছে নয় পয়েন্টের টু পয়েন্ট পয়েন্ট এবং এখানে কিন্তু আরও একটা আছে বিষয় পরিবর্তনের ফলাফল করণীয়। এটা পরবর্তীতে বোঝা যাবে চূড়ান্ত ভর্তির আবেদন শুরু হলে, বাট তোমরা এগুলো একটু পড়ে নিও, তাহলে আরও বিষয় বুঝতে পারবা। এছাড়া আর কোথাও বিষয় পরিবর্তন নিয়ে তেমন কোনো কিছু লেখালেখি নাই। যদি তোমরা লেখালেখি কোথাও পাও আমাকে একটু এই ভিডিওতে কমেন্টে জানিও, পয়েন্ট এবং হচ্ছে এই যে হচ্ছে নাম্বার এবং কত নম্বর পয়েন্ট সেগুলোটা জানিও। আমি চেষ্টা করবো সেটা নিয়ে তোমাদের পরে আরও এক্সপ্লেন করার। আশা করি তোমাদের পুরো ব্যাপারটা স্পষ্ট করতে পেরেছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।